আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শরীফ টেলিকম বিডিতে অনেকে অ্যাকাউন্ট নিছেন এবং নতুন যারা অ্যাকাউন্ট নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা অ্যাকাউন্ট নেবেন তাদেরকে আগে বলে রাখি, এই যে 151 যে নাম্বার আছে এই নাম্বারে শুধু আপনারা মেসেজ দিবেন, অন্য কোনো নাম্বারে মেসেজ দিয়ে প্রতারিত হবেন না। তো সবার প্রথমে দেখতে পারতেছেন আমাদের অ্যাপে আছে হলো অ্যাড ব্যালেন্স সিস্টেম। তো সেক্ষেত্রে আপনারা টাকা অ্যাড করলে কিন্তু এই নাম্বারে টাকা পাঠাতে হবে এবং বিকাশ থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা দেওয়া হয় এখানে বসিয়ে অ্যামাউন্ট দিলেই কিন্তু টাকাটি অ্যাড হয়ে যাবে। তো পরবর্তীতে আছে সেন্ড মানি। তো আপনি যদি সাব অ্যাডমিন বা হাউস নিয়ে থাকেন, আপনাদের যে ইউজারগুলো থাকবে তাদেরকে আপনারা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা দিতে পারবেন। এবং এখানে দেখেন দেওয়া আছে অ্যাড ইউজার, তো এখান থেকে আপনারা ইউজার অ্যাড করতে পারবেন। তো সেক্ষেত্রে অ্যাড ইউজারে ক্লিক করবেন। প্রথমত তার নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বার দিয়ে তাকে খুলে দিবেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। তো নর্মালি আমারটা দিয়ে আমি দেখাই। তো তারপরে জিমেলটা দিবেন, তারপরে আবারও সেই মোবাইল নাম্বারটি দিবেন, পরবর্তীতে তার নাম দিয়ে দিবেন। তো তাকে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মন মতো, অথবা তাকে জিজ্ঞেস করে নেবেন যে পাসওয়ার্ড কি দিব। তো 4 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে হলো লেখা আছে মাই পিন। মাই পিন বলতে আপনার যে অ্যাকাউন্টের যে পিনটি আছে সেই পিনটি এখানে দিবেন। ওকে, তো এখানে দেওয়া আছে হাউস, ঠিক আছে। আপনি যদি সাব অ্যাডমিন নেন সেক্ষেত্রে আপনি হাউস খুলে দিতে পারবেন, ডিজিএম খুলে দিতে পারবেন, ডিলার খুলে দিতে পারবেন, ঠিক আছে। তো এই সবগুলো অ্যাকাউন্টই খুলে দিতে পারবেন। আর শুধুমাত্র যদি আপনি হাউস নেন সেক্ষেত্রে নিচের যে 4টা অ্যাকাউন্ট আছে সেগুলা খুলে দিতে পারবেন। তো এখন যদি আমি অ্যাড নামে ক্লিক, অ্যাড ইউজারে ক্লিক দিই, সেক্ষেত্রে কিন্তু আমার একজন ইউজার অ্যাড করা হয়ে যাবে। তো এভাবে ইউজার খুলতে হয়। তো ইউজার খোলার পরে দিয়ে এই যে তারপর দেওয়া আছে যে ফ্লেক্সি লোড। তো ফ্লেক্সি লোডে যদি আপনি চাপ দেন সেক্ষেত্রে আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার তুলে নেবেন।
তো ধরেন এটি একটা নর্মালি মোবাইল নাম্বার, তো এখানে অ্যামাউন্ট দিয়ে আপনার পিন দিয়ে দিলেই কিন্তু রিচার্জটা চলে যাবে। তো তারপরে আছে আমাদের ড্রাইভ প্যাক। ড্রাইভ প্যাকে থাকবে হলো আমাদের ইন্টারনেট প্যাকগুলো যেগুলো আছে এগুলো থাকবে। তো আজকে দেখতে পারতেছেন অনেকগুলো অফার দেওয়া হয়েছে আমাদের বাংলা লিঙ্কে। তো প্রতিদিন তো অফার এক থাকে না, মাঝে মাঝে চেঞ্জ হয়, প্রতিদিন একটা প্রতিদিন আমরা চেঞ্জ করে থাকি। তো এখানে জিপির অফার দেওয়া আছে, এই যে অনেকগুলো ড্রাইভ দেওয়া থাকবে আমাদের টেলিকমে। আর আমাদের টেলিকমে একটা সুবিধা হলো মেইন ব্যালেন্স দিয়েই আপনি ড্রাইভ এবং রিচার্জ করতে পারবেন। অন্যান্য টেলিকমে কিন্তু আপনার আলাদা আলাদা থাকে। তো আপনারা যে ড্রাইভ বিক্রি করার পরে যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা দিয়ে আপনারা ইচ্ছা করলে ফ্লেক্সিলোড করে টাকাটা বের করতে পারবেন। তো আপনি যদি একটা ড্রাইভ মারেন, সেক্ষেত্রে ড্রাইভ মারার পরে কোন জায়গায় দেখবেন সেটা দেখাই। এই যে হিস্টোরি যে অপশনটা আছে এটা আমাদের টাচ করবেন। তারপরে দেখেন এই যে ফ্লেক্সিলোড, এখানে চাপ দিলেই কিন্তু আপনি সকল কিছুর ডিটেলস এখানে দেখতে পারবেন, অল হিস্টোরি, তাহলে পেমেন্ট সহ যত কিছু আছে সব এখানে দেখতে পারবেন। এবং আপনি যদি হাউস নিয়ে কয়েকটা ইউজার খোলেন, তো ওইখান থেকে আপনার ইউজার যদি টাকা ডিপোজিট করে আমাদের অ্যাপসে, সেক্ষেত্রে আপনি অটো কমিশন পাবেন। সে যদি নর্মালি ৫,০০০ টাকা অ্যাড করে, সেক্ষেত্রে আপনি অটো ১০ টাকা পাবেন এবং ১,০০০ টাকা অ্যাড করলে আপনি অটো ২ টাকা পাবেন ইউজার খুলে দিলে। তো আপনারা যারা হাউস নেবেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, একটা হাউস খুলে দেন, তো তখন আমি খুলে দিব। তো অ্যাকাউন্ট প্রাইসটা আমি এখানে বললাম না, অ্যাকাউন্ট প্রাইসটাও মাঝে মাঝে চেঞ্জ হয় আমাদের। তো আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জেনে নেবেন যে অ্যাকাউন্ট প্রাইস কত। তো সেক্ষেত্রে পরে দিয়ে আপনি আমাদেরকে ফোন নাম্বার এবং আপনার নাম দিলেই আমরা অ্যাকাউন্ট করে দিব। অ্যাকাউন্ট করে দিলে আপনি সকল যে আমাদের অফার আছে এই অফারগুলো আপনারা কিনতে পারবেন। এবং আপনারা যদি চান তাহলে আপনারা নিজের প্যাক নিজেরাও কিনতে পারবেন। সেক্ষেত্রে কারো কাছ থেকে আপনাদের কোনো গ্রুপ থেকে কিনতে হবে না এবং টাকা দিয়ে প্রতারিত হতে হবে না। তো এখান থেকে আপনারা যদি একটা ড্রাইভ কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইকারি কিনতে পারতেছেন। তো নর্মালি যদি আমি এই ড্রাইভটাই নেই, এই ড্রাইভটা নিলে কিন্তু আমাদের নাম্বার টাইপ করতে হবে।
তো এটা আমার নাম্বার। তো এখানে টাইপ করার পরে দিয়ে কিন্তু এই যে প্রিপেডেই দিতে হবে, প্রিপেড দিলেই হবে। পরে শুধুমাত্র আপনার পিন দিয়ে এখানে টিপ দিয়ে ধরে রাখলে কিন্তু ড্রাইভটা আমাদের সার্ভারে হিট করবে। হিট করার পরে দিয়ে কিন্তু আপনার মোবাইল ফোনে মেসেজ যাবে যে আপনার ড্রাইভটি চলে আসছে, 30 জিবি 600 মিনিট এরকম লেখা আসবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যারা অ্যাকাউন্ট নেবেন, আবারও বলতেছি যে 151 যে নাম্বারটি আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই কিন্তু আমি অ্যাকাউন্ট করে দিব।